প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমার অত্যন্ত প্রিয় একটি ফুল, চাঁপা ফুল। এই চাঁপা ফুল নিয়ে আজকে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব, এর সৌন্দর্যতা নিয়ে। এরপরে এর বিভিন্ন গুণাবলী নিয়ে আলোচনা করব। চাঁপা ফুল প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, স্নিগ্ধতা, কোমলতা আর সৌন্দর্যের প্রতীক। প্রিয় বন্ধুরা, এই ফুলের পাপড়িগুলো যেন মোমের মতো ঝকঝকে, পরিপাটি এবং সূক্ষ্ম কারুকার্যে গড়া। সাদা, হলুদ বা কমলা রঙের এই ফুল তার মৃদু সুবাসে চারপাশকে মাতিয়ে তোলে। বিশেষ করে ভোরের আলো বা সন্ধ্যার স্নিগ্ধ বাতাসে চাঁপা ফুলের ঘ্রাণে যেন এক অদৃশ্য শান্তির পরশ বয়ে আনে। প্রিয় বন্ধুগণ, গ্রীষ্মের দুপুরে যখন প্রকৃতি ক্লান্ত, তখন চাঁপা ফুল এক নিঃশব্দ কোমলতা নিয়ে ফুটে থাকে নীরবে, কিন্তু গভীরভাবে উপস্থিতির জানান দেয়। এটি শুধু একটি ফুল নয়, বরং এক অনুভূতি, এক অভিজ্ঞান। বাংলার কাব্য, গান ও সাহিত্যিক চাঁপা ফুলের প্রেম, কবিতা ও নীরব সৌন্দর্যের প্রতীক হিসাবে তুলে ধরা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, চাপার গাছ যখন ফুলে গুচ্ছ গুচ্ছ হয়ে ভরে ওঠে, তখন মনে হয় এ যেন আকাশ থেকে ঝরে পড়া সৌন্দর্যের ধারা। এর সৌরভে যেমন আছে প্রশান্তি, তেমনি আছে মন ছুঁয়ে যাওয়ার শক্তি। প্রিয় বন্ধুগণ, চাঁপা ফুলের ঘ্রাণ অত্যন্ত মিষ্টি, কোমল এবং স্থায়ী। বিশেষ করে নাক চাপা বা সোনাল চাপা ফুলের সুবাস অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং মন প্রশান্তি করে। এই ঘ্রাণ প্রাকৃতিক পারফিউম হিসেবে কাজ করে, যা শরীর ও মনকে সতেজ করে তুলতে সাহায্য করে থাকে। চাপা গাছ সাধারণত মধ্যম থেকে বড় আকারে হয়ে থাকে। ফুলগুলো গুচ্ছাকারে ফোটে, গাছের শোভা বাড়ায়। বাগান, রাস্তার ধারে বা বাড়ির উঠানে চাপা গাছ থাকলে পুরো পরিবেশকে এক প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরমতার সৃষ্টি করে তোলে। প্রিয় বন্ধুরা, বাংলার কবিতা, গান ও সাহিত্যে চাঁপা ফুল প্রেম, পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক। মেয়েরা চুলে গুজে এই ফুল দিয়ে নিজেকে সাজায়, যা নারীর কোমলতা ও রুচির পরিচয়ক হিসাবে দেখা হয়। চাঁপা ফুল ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হয়ে থাকে। হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, তারা এই ফুল দিয়ে তাদের পবিত্র পূজা অর্চনা করে থাকে। এই ফুল সাধারণত গ্রীষ্ম ও বর্ষাকালে ফুটে থাকে। প্রকৃতির উষ্ণতা এবং মনোরম ঘ্রাণ ও রং প্রকৃতিক ও প্রাণকে একত্রে প্রাণবন্ত করে তোলে। প্রিয় বন্ধুগণ, সংক্ষেপে বলা যায়, চাঁপা ফুল সৌন্দর্যের এক জীবন্ত রূপ। এর রূপ, গন্ধ, অনুভূতি পরিবেশকে একত্রে স্পর্শ করে।
যা এক শুধু ফুল নয়, বরং এক অন্য অভিজ্ঞতা করে তোলে। প্রিয় বন্ধুরা, এটি আমার ভীষণ একটি ফুল প্রিয়। আপনাদের যদি জায়গা থাকে বা আপনারা যদি এই ফুলটাকে পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে বা ছাদে বা যেখানে জায়গা আছে সেখানে এই গাছ রোপণ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।